আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, ড্রিমল্যান্ড প্রপার্টিসের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। উত্তরার পাশে মাত্র চোদ্দ লক্ষ টাকায় যা জমি সহ ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। উত্তরার খুবই নিকটেই মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পাশে অবস্থিত ড্রিমল্যান্ড প্রপার্টিসের একটি জি প্লাস নাইনের ভবন কাজ চলছে। দেখতেই পাচ্ছেন নিচে ঢালাইয়ের কাজের ব্যবস্থা চলছে, কারণ আজকে আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিসের জি প্লাস নাইন ভবনটির চারতলা ছাদের কাজ চলছে। যেটি দেখতে পাচ্ছেন চারতলার ভবনের উপরের অংশ, যেখানে সকল শ্রমিকরা কাজ করতে কাজ করছে। এই ভবনটি একটি একটি নয়তলা বিশিষ্ট ভবন, যার নিচে রয়েছে গ্রাউন্ড ফ্লোর এবং পুরো নয়টি তলা। আমরা যেখানে আছি এখন বর্তমান এটি হচ্ছে চারতলা। চারতলার যে ছাদ, ছাদের ঢালাইয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন ছাদের ঢালাই চলছে। সকল সকল শ্রমিকরা নিজের দক্ষতার সাথে ছাদটি ঢালাই করছে এবং সম্পূর্ণ ভালো ম্যাটেরিয়াল দিয়ে, মানে ভালো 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 ম্যাটেরিয়ালের মাধ্যমে আমাদের কাজগুলো সম্পূর্ণ করে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের কাজের ব্যবস্থা। প্রতি প্রতিটা ফ্লোরের কাজ আমরা দ্রুতই এগিয়ে নিয়ে যাচ্ছি। এছাড়া আপনার আমাদের ভবনটিতে রয়েছে প্রতিটি ফ্লোরে চারটা করে ইউনিট, যার প্রতিটা ইউনিটের রয়েছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট করে এবং প্রতিটা ইউনিটের তিনটি বেডরুম, বাথরুম দুইটি, বারান্দা তিনটি, ডাইনিং একটি, ড্রয়িং একটি, কিচেন একটি। আমাদের আর মাত্র দুইটি শেয়ার বাকি আছে। এছাড়া আর যারা এই শেয়ার কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে। আমাদের ঠিকানা উত্তরা উত্তরখান মাস্টারপাড়া আইএফসি ব্যাংকের পাশে ড্রিমল্যান্ড প্রপার্টিস। এছাড়া আমাদের যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।